বন্ধুরা, আমি চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখো, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি আজকের কি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি যে ভিডিওটা নিয়ে এসেছি দেখো, শুধু শুধু আমার জন্য নয়, যেটা আমার নতুন বন্ধুরা আছে তাদের জন্য সতর্ক করা, যেটা আমার কারণে যেটা ভুল হয়েছে, যেটা আমি চাই আমার যে বন্ধুরা আছে নতুন এবং পুরনো, কারোর যাতে এই ভুলটা না হয়, এত বড় ক্ষতি যাতে না হয়, তার জন্য আমার এই ভিডিওটা আজকের করা। তোমরা যে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ স্কিপ করে চলে যেও না, প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। আজকের আমার জন্য নয়, আজকে আমার যা হওয়ার হয়ে গেছে। আজকের যে ভিডিওটা আমি করছি শুধু তোমাদের জন্য, যাতে আমার মতন ক্ষতি তোমাদের না হয়। তোমরা সবাই এসেছো ইউটিউবে, ধরো সবাই আশা নিয়ে এসেছে, যেরকম আমিও এসেছি আশা নিয়ে ইউটিউবে ভিডিও করতে, ইউটিউব প্ল্যাটফর্মে। তোমরাও এসেছো ইউটিউব প্ল্যাটফর্মে নিশ্চয়ই আশা নিয়ে পয়সা ইনকামে। যারা গরিব তারাও করছে, যারা বড়লোক তারাও করছে। আমি এসেছি গরিব, আমরা যাতে দুটো পয়সা আমি ইনকাম করতে পারি। কিন্তু হঠাৎ যে মানুষের এরকমভাবে বিপদ এসে পড়বে সে তো কেউ বুঝতে পারে না। কিন্তু আজকের আমার ভুলের কারণে যেই ক্ষতিটা আমার হয়েছে, যাতে তোমাদের এই ভুলটা যাতে না হয়, তার কারণে এই ভিডিওটা। প্লিজ স্কিপ করে কেউ চলে যাবে না, পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও পরবর্তীকালে এই ক্ষতিটা হবে না। 3 বছর ভিডিও করার পরে যখন এরকম একটা ক্ষতি হয়, তখন মানুষের আশা ভরসা সবই চলে যায়। ধরো আমরা ইউটিউব চ্যানেলে এসেছি অনেক আশা নিয়ে, আজকে যারা নতুন, বিশেষ করে যারা জানো না ইউটিউবের সম্বন্ধে, আমি শুধু তাদের জন্য আরও বিশেষ করে এই ভিডিওটা নিয়ে আসছি, যাতে এই ক্ষতিটা কারোর না হয়। আমার এই চ্যানেলটা নয়, এটা আমার নতুন চ্যানেল। আমি এই সপ্তাহ, এক সপ্তাহ হয়েছে আমি এই চ্যানেলটা খুলেছি। এর আগে আমার একটা চ্যানেল ছিল, চ্যানেলটা বেশি দিন নয়, এক সপ্তাহ একটু বেশি হবে চ্যানেলটা আমার বন্ধ করা হয়েছে 3 তারিখে। চ্যানেলটা কেন বন্ধ হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কেউ কোনো মতে এই ভুলটা করো না, যাতে তোমাদেরও এই এত বছর ধরো খাটার পরে এই ক্ষতিটা যাতে না হয়। আজকে ধরো ইউটিউব চ্যানেলে আমি, আমার ওই আগের চ্যানেলটা 3 বছর, আমার 3 বছরের চ্যানেল।
আমি অনেক কষ্ট করে চ্যানেলটাকে টেনে তুলেছি। আমি চাই না তোমাদের এরকম ধরনের ক্ষতি হোক। একটা চ্যানেলে যখন 3 বছর পরিশ্রম করার পর কিছুতেই আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারছিলাম না। একটা চ্যানেল দাঁড় করাতে আমার 3 বছর সময় লাগলো। এই চ্যানেলটা যে নাম, ঠিক সেম নামে আমার চ্যানেলটা ছিল, শুধু নাম্বারটা আলাদা। ওই চ্যানেলে আমার আজ থেকে 3 বছর আগে চ্যানেলটা খুলেছি। আমার চ্যানেলটা কিছুতেই মনিটাইজেশান হচ্ছিল না। 30 লাখ পূরণ হয়েছে আমার অনেক দিন আগে, প্রায় 1 বছর। 100 লাখটা পূরণ আমি করতে পারছিলাম না, ফুল মনিটাইজেশানটা হচ্ছে না। অনেক কষ্ট করে আমার কমেডি ভিডিও করি আমি, আমার ছেলে। আমার ছেলে যতই শরীর খারাপ হোক, অসুস্থ হোক, তাকে নিয়ে আমি ভিডিও করতাম। সেই চ্যানেলটা একটু সামান্য ভুলের কারণে চ্যানেলটা আমার বন্ধ হয়ে যায়। সে কী কারণে চ্যানেলটা আমার বন্ধ করা হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এ 3 বছর পরে যখন একটা চ্যানেল দাঁড় করালাম, 3 বছর পর যখন চ্যানেলটাকে আমি দাঁড় করিয়েছি এই বছরেই পুজোতে, ধরো আমার সেলাইয়ের কাজ করি আমি, এই পুজোতে খুব চাপ, একটু সামান্য ভুলের কারণে আমার যে এত বড় ক্ষতি হবে আমি কোনোদিন ভাবতে পারিনি। একটু খেয়াল যদি করতাম আজ আমার এই ক্ষতিটা হতো না। আমার নবমীর দিন একটা মেসেজ আসে যে আমার ভিডিওতে নটকিট করা নেই, তার কারণে চ্যানেলটাকে আমরা হয়তো বন্ধ করে দিতে পারি। মাথায় তো আমার কী বলবো, রাত্রির 11টার সময় এসছে মেসেজটা, হঠাৎ মেল এসছে। মেল আমি দেখি তো কিসের মেল, দেখছি এই যে not kit করা নেই ভিডিওটা। তা আমি ভিডিওটা তাড়াতাড়ি করে দেখি তো কোন ভিডিওটা, তাড়াতাড়ি করে অ্যাকাউন্টটা খুলে দেখছি, হ্যাঁ দুদিন আগেকার ভিডিও, 3 দিনের মাথায় দিয়েছে ভিডিওটা যে not kit করা নেই। সেই আমি সঙ্গে সঙ্গে ভিডিওটাকে ডিলিট করে দিয়েছি, জানি ভাবলাম হয়ে গেছে। কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি বারবার করে বলছি, এই ভুলটা কেউ করো না। ডিলিট করে দিলেও তোমরা ডিলিট করো না। আমি এখন করে জানছি যে ইউটিউবে তোমরা জানাবে যে তোমাদের ভুলের কারণটা। আমি তো অত বুঝিনি, পট করে ভিডিওটাকে ডিলিট করে দিয়েছি, ভাবলাম হয়ে গেছে, নিশ্চিন্তে আছি। নবমীর দিন, আমার বিজয়া দশমীর পরের দিন আমার উফ, বিজয়া দশমীর পরের দিনকে আমার ফুল মনিটাইজেশান হলো। তখন তো আমি খুব খুশি যে 3 বছর পরে কত খাটার পর আমি চ্যানেলটাকে দাঁড় করালাম, ফুল মনিটাইজেশান হয়েছে, আমার চ্যানেলে অ্যাড দিয়েছে। তোমরা সার্চ করলে এখনও পাবে যে ওতে আমার প্রচুর ভিউজ, আমি এক মাসে 1 কোটি ভিউজ পূরণ করেছি, করে চ্যানেলটাকে মনিটাইজ করেছি। যদি আমি একটু খেয়াল করতাম, একটু সামান্য একটু ভুলের জন্য চ্যানেলটাকে যে আমার হারাতে হবে কোনো দিন আমি ভাবতে পারিনি। শুধু নট কিটটা আমি যদি একটু খেয়াল করতাম যে আমি নট কিটটা আমি করিনি, তাহলে এটা হতো না। তখন নিশ্চিন্তে ছিলাম। যেদিনকে আমি ডিলিট করলাম নবমীর দিন, বিজয়া দশমীর পরের দিনকে আমার চ্যানেলটা ফুল মনিটাইজেশান হয়ে গেল। খুব খুশি আমি, আমার চ্যানেল ফুল মনিটাইজেশান হয়েছে। আমার ছেলেও খুব খুশি, মা তুমি সবার মিষ্টি খাওয়াও। আমি সবার মিষ্টি খাইয়েছি।
তার একদিন পরে দেখছি দুপুরবেলা হঠাৎ আমার চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। যেদিন এত বছর খাটার পর যেদিন মনিটাইজেশনটা হলো আমার ফুল, তার একদিন পরে আমার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হলো সামান্য একটা ভুলের জন্য। যদি আমি এতদিন খেয়াল করেছি, আমি ভিডিও ছাড়ার পরে সবসময় চেক করি যে ভিডিও ঠিকঠাক হয়েছে কি না, কিন্তু এই পুজোর কাজের চাপে আমরা তো খুবই গরিব, আমি সেলাইয়ের কাজ করি সারা রাত। সেদিনকে প্রচুর কাজের চাপ, আমি রাত 1টা 1:30 অবধি কাজ করেছি। ভিডিওটা আমি চেক করতেই আমার মাথায় নেই যে ভিডিওগুলো চেক করবো। ওই দুদিন আমি ভিডিও চেক করিনি, কোনো মতে ভিডিওগুলো করে আমি ছেড়ে দিয়েছি। যদি একটু দেখতাম। বন্ধুরা, তোমরা এই ভুলটা কেউ করো না, ভিডিও ছাড়ার পরে তোমরা বারবার চেক করো যে ভিডিওটা ঠিক আছে কি না। Not kit করতে কেউ ভুল করো না। আমি not kit একটা ভিডিও করিনি বলে 3 বছরের পরিশ্রম একটা মুহূর্তের মধ্যে আমার শেষ হয়ে গেছে। আমি এই চ্যানেলটা আমার নতুন, আমি তোমাদেরকে বলবো প্লিজ বন্ধুরা, এই চ্যানেলটা Pratap Naskar 7237 চ্যানেলটাকে প্লিজ তোমরা সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমাকে সাহায্য করো, যাতে আমি আবার দাঁড়াতে পারি। আমি এই কথাটাই বলবো, সবার কাল বলছি, বিশেষ করে নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা কেউ এমন ভুল করো না যে এই একটা মুহূর্তের জন্য সারা বছরের পরিশ্রম একটা সেকেন্ডের শেষ হয়ে যাক। এই চ্যানেলটা আমি ইউটিউব চ্যানেলকেও বলবো, আমি এখনও আশায় আছি যদি আমার চ্যানেলটাকে ফিরে পাই, যদি ইউটিউব কোনো দিন আমার ফিরিয়ে দেয়। হাত জোড় করে বলছি বন্ধুরা, প্লিজ তোমরা ভিডিও ছাড়লে প্লিজ চেক করো, কেউ ভিডিও এমনি ছেড়ে দিও না। আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, আমিও তাই করছি। নট কিটটা আমি বিশেষ করে নট কিটটাকে খেয়াল করছি, তোমরাও not kit খেয়াল করো, ভিডিওটা চেক করো, ভিডিও চলে যাওয়ার পরে ভিডিও প্লিজ চেক করে ছেড়ে যেও। আমার মতন চোখের জল পড়ুক তোমাদের, এমন যাতে না হয়। এত বছরের পরিশ্রম যখন বৃথা যায় একটা সেকেন্ডে।
তাই জন্য বলছি বন্ধুরা, প্লিজ, আমার আগের চ্যানেলটাও ছিল Pratap Naskar নামে, এই চ্যানেলটাও তাই একই নামে খুলেছি। প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমাকে সাহায্য করো। বারবার করে বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো। আমার চ্যানেলে শুধু কমেডি ভিডিও। আমি আশায় আছি যদি চ্যানেলটা কোনো দিন ফিরে পাই। আমি জানি ফিরে পাবো না, কিন্তু তাও বলবো যদি ফিরে পাই, সারাক্ষণ চ্যানেলটার কথা ভাবি তো। যারা ভিডিও করো, সবাই আশায় আসে চ্যানেলে যে একদিন ফুল মনিটাইজেশনের আশাটা সবাই থাকে, সব বন্ধুদেরই থাকে। আমারও আছে, আমারও ছিল। এমন কষ্ট করেছি, বৃষ্টি ভিজে ছেলের জ্বর নিয়েও ভিডিও করেছি, সেই ভিডিও আমার বৃথা গেছে একটা মুহূর্তে একটা ভুলের জন্য। আমার বাড়ির লোকরা সবাই বারণ করতো, এত কাজ করিস না, ভিডিওটা করছিস মন দিয়ে কর। আমি বলতাম পয়সারও তো দরকার, পয়সা না হলে কী করে চলবে বলে রাত জেগে কাজ করতাম। সে রাত জেগে কাজের ফল এই চোখের জল। প্লিজ বন্ধুরা, এইটুকুনি বলবো, প্লিজ আমাকে সাপোর্ট করো, সবাই সতর্ক থেকো, কেউ ভুল কাজ করো না। ভিডিও ছাড়ার পরে অবশ্যই চেক করো, not kit করতে কেউ ভুল করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমার এই চ্যানেলের নাম Pratap Naskar 7237। Please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করো। আমার কমেডি ভিডিও তোমরা দেখো কেমন হচ্ছে, প্লিজ কমেন্ট করবে, পাশে থাকবে। Bye bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।